হ্যালো বন্ধুগণ, আপনাদের জন্য আজকে আমি একটা নতুন ইয়ামি একটা রেসিপি নিয়ে আসলাম। আর এই রেসিপিটা হচ্ছে শরবত রেসিপি। আর এর জন্য আমি এখানে তরমুজ কুচি করে নিচ্ছি। তরমুজ কুচি করার পরে হলো আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা লেবু নিয়েছি। তো আপনারা যেভাবে টক খান ওইভাবেই নেবেন। আর তার জন্য আমার ঠান্ডা পানি কিন্তু অবশ্যই প্রয়োজন। আপনার ইচ্ছা করলে ঠান্ডা পানি না নিয়ে বরফ কুচি দিতে পারেন। আর এরপর হলো আমার এরপর আমি ট্যাং দিয়ে দিচ্ছি। এটা আমি কুলসির অরেঞ্জ ফ্লেভারের যে ট্যাংটা আছে ওইটা দিছি। আপনাদের ইচ্ছা করলে আপনারা আপনাদের ইচ্ছা মতন ফ্লেভারে দিতে পারেন। আর এখানে আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর আপনাদের ইচ্ছা মতন আপনারা চিনি দিবেন, মিষ্টি আপনারা যতখানি আপনার প্রয়োজন। এরপরে আমি একটু নাড়াচাড়া দিতে দিতে তারপরে এটা একটু করে নিলাম, চিনিটা গলিয়ে নিলাম। এরপরে আমি আসল যে জিনিসটা ওইটা হচ্ছে জুস, এই জুসটা দিয়ে দিচ্ছি। আর আমি নিয়েছি প্রাণের যে একটা জুস আছে ওইটা। আপনারা ইচ্ছা করলে অন্য অন্য কোম্পানির বা অন্য ইয়েরটা নিতে পারেন। তো আমি এইটা নিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু একটু দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে দিয়ে তারপরে আমার জুসটা আমি ওই শরবতের সাথে মিক্স করে নেব। তো আমি আমার জুসটা আর শরবতটা মিক্স করে তারপর হলো আমি ইগুলো দিয়ে দিব, তরমুজের কুচিগুলা। তো এখন আমার তরমুজের কুচিগুলো আমি দিয়ে দিব। এরপরে আমি নাড়াচাড়া দিয়ে আমার শরবতটা রেডি করে নেব। তো এখানে আমার তরমুজের কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি একটু নাড়া দিয়ে তারপরে এটা কিছুক্ষণ রেখে ফ্রিজে তারপরে খাবো। আর এটা কিন্তু আপনারা রমজানে ইফতারে খেতে পারেন। আর এটা কিন্তু অনেক মজা হয়। তো আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই ফলো করে দেখবেন যে আপনারা রেডি করে দেখবেন আপনাদের কেমন লাগে। আর আমার ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা হলো আমি বানিয়েছি।